আসসালামু আলাইকুম। বাংলাদেশের বড় পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মাঝে যেই ইউনিভার্সিটির প্রশ্ন সবচেয়ে বেশি কঠিন হয় সেটা নিশ্চয়ই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এবং এই কারণে জাহাঙ্গীরনগরে চান্স পাওয়া একটু বেশি কঠিন, তবে অসম্ভব না। কারণ যারা জাহাঙ্গীরনগরে পড়ছে ভাইয়া, তারা তোমার মতো আমার মতো মানুষ। তুমি জাহাঙ্গীরনগরে চান্স পেতে হলে তোমাকে নির্দিষ্ট কিছু কৌশল অবলম্বন করতে হবে। গদবাধা পড়লে এখানে ধরা খাওয়ার ভালো চান্স আছে। আমার স্টুডেন্টদেরকে এমন দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা খুব ভালো করেছে, জাহাঙ্গীরনগরে যায় একবার ডাইরেক্ট ফেল মেরে আসছে। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পায় না অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো, তাদের বড় অংশ ইংরেজিতে খারাপ করে। ইংরেজি প্রশ্ন অন্যান্য প্রশ্নের তুলনায় আরো বেশি কঠিন হয়। এখন আমি আজকের এই ভিডিওতে তুমি যে ইউনিটে পরীক্ষা দিবা না কেন, তুমি ফার্স্ট টাইমার হও বা সেকেন্ড টাইমার হও, তোমাকে সুন্দর একটা আউটলাইন দিব কিভাবে তুমি পড়াশোনা করলে চান্স পাবা, ইংরেজি প্রস্তুতি তোমার কেমন হবে। আমি একবারে ইউনিট ওয়াইজ ভাগ করে ভাগ করে তোমাদেরকে বলবো। প্রথমত ভাইয়া তোমরা জানো, যারা এই ইউনিটে পরীক্ষা দিবা তুমি তিনটা, ডি ইউনিটে যারা পরীক্ষা দিবা চারটা, বি ইউনিটে পরীক্ষা দিলে বিশটা, সি ইউনিটে পরীক্ষা দিলে বিশটা, সি ওয়ান ইউনিটে দশটা, ই ইউনিটে বিশটা ইংলিশ প্রশ্নের আনসার করতে হয়। এখানে ভালো করা খুব সম্ভব। আমার কথা মনোযোগ দিয়ে শোনো, এটা নিয়ে আগামী কিছুদিন কাজ করো, দেখবা তুমি খারাপ করবা না ইনশাআল্লাহ। আমি একবারে তোমাদের ইউনিটগুলো পাশে রেখেছি, ইংলিশ কোয়েশ্চেন এবং প্রস্তুতির পয়েন্টগুলো মনোযোগ দিয়ে শুনবা, ইনশাআল্লাহ ভালো করবা। প্রথম পয়েন্ট ভাইয়া, প্রিভিয়াস কোয়েশ্চেন সমাধান। এটা জাহাঙ্গীরনগরের যারা পরীক্ষা দিবা যে ইউনিটেই হোক, এটা তোমাদের জন্য একবার ম্যান্ডাটরি জিনিস। কারণ জাহাঙ্গীরনগরের প্রশ্নের প্যাটার্ন অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের প্যাটার্নের চেয়েও মোটামুটি ভালোই পৃথক। grammar ভোকাবুলারি একটা জিনিস ভাইয়া, এটা অলমোস্ট সব জায়গার জন্য সেম জিনিস, বাট প্রশ্নের প্যাটার্ন নিয়ে কথা বলছি পৃথক। ফলে তুমি যদি চান্স পেতে চাও ভাইয়া, তোমার হাতে যতটুকু সময় আছে সামহাউ একটা প্রশ্ন মেন কিনে সমাধান করছো আমি জানি, তার মানে তুমি প্রশ্ন সমাধান করবা। প্রশ্ন সমাধান করলে তুমি বুঝবা আসলে তোমার প্রস্তুতির লেভেল কোথায় আছে জাহাঙ্গীরনগরের জন্য আলাদা করে। এবং যারা এ ইউনিটে এবং ডি ইউনিটে পরীক্ষা দিও ভাইয়া, তোমাদের প্রস্তুতি একশো পার্সেন্ট শেষ হয়ে যাবে শুধু প্রিভিয়াস কোশ্চেন ভালো করে পড়লেই। এ ইউনিট ডি ইউনিটের প্রশ্ন সমাধান করবা, বিসিএস এর প্রশ্ন সমাধান করবা, এবং যেহেতু তুমি সায়েন্সের ইউনিটে পরীক্ষা দিবা, আমি ধরে নিচ্ছি তুমি মেডিকেলের প্রস্তুতি নিয়েছো, ওই যা পড়েছো এতটুকু তোমার প্রস্তুতি, তিন চারটা প্রশ্ন ঠিকভাবে দিয়ে আসার জন্য ইনাফ। প্লাস আমার একটা ভালো ঘোষণা আছে, শুনিও শেষ অবধি। দুই নম্বর পয়েন্টে ভাইয়া কি লিখেছি, যারা বি এবং সি ইউনিটে পরীক্ষা দিবা, মানে তোমার বিশটা করে ইংলিশ প্রশ্ন আনসার করতে হয়, এখানকার জন্য ভাইয়া তোমার টেক্সট বুকটা পড়তে হবে। একবারে ডিপ পড়তে হবে না, কমপক্ষে ভালো আইডিয়া রাখতে হবে। টেক্সট বুকের সাথে ফিগার অফ স্পিচ নামে একটা পয়েন্ট আছে, তোমরা জানো, ওই যে simile, metaphor, hyperbole, personification, oxymoron, এটা নিয়ে একটু ভালো পড়াশোনা রাখবা। আমার একটা ক্লাস আছে, সেটা দেখলেও তোমার মোটামুটি ফিগার অফ স্পিচ ক্লিয়ার হয়ে যাবে। ভাইয়া এন্ড স্ক্রিনে ভিডিও শেষে দিয়ে রাখবো, দেখে নিবা।
লিটারেচার তুমি ভালো করে পড়তে হবে এই জাহাঙ্গীরনগরের বি এবং সি ইউনিটে পরীক্ষায় ভালো করার জন্য, কারণ লিটারেচার টাইপের প্রশ্ন তিন চারটা করে আসে বলা যেতে পারে। এটা ভালো করার উপায় ভাইয়া তিনটা পয়েন্টে বলবো। এক নম্বর পয়েন্ট হলো তুমি টেক্সট বুক যে পড়ছো না, টেক্সট বুকে যে কবিতাগুলো আছে কবিতাগুলোর কবিদের ব্যাপারে একটু আইডিয়া নিবা। বইতে যা আছে সেটা যদি এক্সট্রা ইনফরমেশন নিতে পারো সে নিবা, খুব বেশি ডিপ যাওয়া দরকার নাই। বিশেষ পরীক্ষার্থীরা যেভাবে ইংলিশ লিটারেচার পড়ে ওইভাবে ধরে ধরে সব পড়তে গেলে তুমি ভেজালে পড়ে যাবা। তাহলে ভাইয়া লিটারেচার প্রস্তুতির ব্যাপারে প্রথম কথা হলো টেক্সট বুক পড়বা। দুই নম্বর পয়েন্ট হলো তুমি জাহাঙ্গীরনগরের বিসি ইউনিটে পরীক্ষা দিবা, প্রশ্ন ব্যাংক তো সমাধান করবা জানো। প্রশ্ন ব্যাংকের একটা প্রশ্ন আসে ধরো লিটারেচারের, এটার নিচে একটা ব্যাখ্যা আছে, ব্যাখ্যাটা পড়বা। থার্ড পয়েন্ট হলো খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, এখান থেকে প্রশ্ন পাবাই পাবা লিটারেচার থেকে, সেটা হলো ভাইয়া বিসিএস পরীক্ষার প্রিভিয়াস লিটারেচার টাইপের প্রশ্নগুলোর ব্যাখ্যা সহ পড়বা, ইনাফ। লিটারেচার জন্য লিটারেচারের জন্য এর চেয়ে বেশি কিছু দরকার নাই। এবং সেম লিটারেচার দিয়ে এই সেম টাইপের লিটারেচার প্রস্তুতি তুমি দিয়ে তুমি চট্টগ্রামের বি ইউনিটে টুকটাক লিটারেচার আসে সেগুলো শেষ করে ফেলতে পারবা খুব ভালো করে। দেন আসো প্যাসেজ। যারা বিসিই ইউনিট পরীক্ষা দিবে ভাইয়া তোমরা প্যাসেজ সমাধান করতে হবে, কারণ চার পাঁচ নম্বরের প্যাসেজ আসতে দেখা যায়, বিরতি থাকলেও দেখা যায়, মানে মাঝে মাঝে আসেও না কোনো কোনো ইউনিটে, বাট চার পাঁচটা প্রশ্নের প্যাসেজ আসবে এমনটা ধরে তুমি প্রস্তুতি নাও। এটা পারার জন্য দুটা পয়েন্ট ভাইয়া বলতে পারি। এক হলো সেই টেক্সট বুক, কারণ টেক্সট বুক থেকে অনেকবার ডিরেক্ট প্যাসেজ চলে আসছে বিসি এবং ইউনিটেও। ইউনিটের প্রশ্ন কিন্তু জাহাঙ্গীরনগরের সবচেয়ে বেশি কঠিন হয় বাণিজ্য বিভাগের ইউনিটে। তো বিসি ইউনিটের স্টুডেন্ট যারা পরীক্ষা দিবা প্যাসেজ পড়তে হবে, টেক্সট বুক একটা ভালো সমাধান। প্লাস বলতে পারি তোমরা আমার প্যাসেজ সমাধান নামে একটা প্লেলিস্ট আছে, এটাও আমি এন্ড স্ক্রিনে দিয়ে রাখবো। এই ক্লাসগুলো করো, তোমার বেসিক ক্লিয়ার হবে, ভালো প্র্যাকটিস করতে পারবে। সেখানে অনেকগুলো প্যাসেজ আমি সমাধান করিয়েছি বিভিন্ন ইউনিভার্সিটিতে আসা, বিসিএস পরীক্ষা আসা। দেন ভাইয়া grammar ভোকাবুলারি আমি লিখেছি, এই grammar ভোকাবুলারির জন্য তুমি যা পড়ছো, যেখানকার জন্যই পড়ছো, ওই সেম জিনিসগুলো আবার একটু রিভিশন দিবা জাহাঙ্গীরনগরের ইউনিটে, জাহাঙ্গীরনগরে যখন পরীক্ষা দিবা। তবে আমরা এতটুকু জানি ভোকাবুলারি পার্টটা যারা কমার্সের স্টুডেন্ট তাদের একটু বেশি আসে, একটু ডিফিকাল্ট মোডের আসে কখনো কখনো। এখন আলাদা করে এই পয়েন্টগুলো কেন লিখেছি জানো ভাইয়া? সেন্টেন্স কমপ্লিশন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুই তিন চারটা করে আসে। এটা হলো জাহাঙ্গীরনগরের মানে প্রশ্নের একটু কঠিন টাইপ একটা। এটা পারার জন্য তোমারে কিন্তু আহ ইংলিশ বুঝে পড়া অভ্যাস করতে হবে ভাইয়া। সেখানে গ্রামারের মিশ্রণ থাকবে, ভোকাবুলারির মিশ্রণ থাকবে, ধরো তিন লাইনের একটা বাক্য দিয়ে দিবে, তিন লাইনের বাক্যে দু তিনটা জায়গা ব্ল্যাঙ্ক রাখবে, ওখানে আবার দু তিনটা, ওই দু তিনটা জায়গায় তুমি ওয়ার্ড পূরণ করতে হবে, অপশন থাকবে তিন চারটা পাঁচটা করে। ফলে তুমি সেখানে গ্রামারের পারতে হবে, শব্দের অর্থ ঠাড়া ভাঙ্গা মুখস্থ পারলেও হবে না, বাক্যের অর্থের সাথে মানে কনটেক্সটের সাথে কোন ওয়ার্ডটা সেখানে বসাবা এই পয়েন্টটা থেকে প্রশ্ন আসে। ফলে বাক্য রিডিং পড়ার অভ্যাস তৈরি করো, এই এই পয়েন্টটা পারবা, আদারওয়াইজ দেখবে এটা মাথার উপর দিয়ে চলে গেছে। Then correction pin point error, যারা বিসি ইউনিটে পরীক্ষা দিবা খুব ভালো করে পড়বা, কারণ এই কারেকশন পিন পয়েন্ট এরর থেকে তুমি কমপক্ষে তিন চারটা করে প্রশ্ন পাবা, কারেকশন থেকে একটা দুটা, পিন পয়েন্ট থেকে একটা দুটা প্রশ্ন পাবা সবাই। পাশাপাশি আমি ক্লিপস্টফেল বইটার কথা লিখেছি, যারা ইউনিটে পরীক্ষা দিবা যদি তোমার হাতে সময় থাকে, মনে করো তোমার ক্যাপাসিটিতে আছে অথবা পড়ে থাকো, তুমি ক্লিপস্টফেল বইটার কমপক্ষে এক্সারসাইজ পার্টগুলো একটু ভালো করে পড়ে যাবা, কারণ ইউনিটের প্রশ্নগুলোতে দেখা যায় এই ক্লিপস্টফেল বই থেকে ডিরেক্টলি দেওয়া হয়।
ওভারঅল কথা বলবো ভাইয়া, বিসিএস পরীক্ষার প্রিভিয়াস কোশ্চেনগুলোকে ভালো করে পড়ো। তুমি যে ইউনিটে পরীক্ষা দিবে ওই ইউনিটের প্রিভিয়াস কোশ্চেন ভালো করে পড়ো। আর প্যাসেজের জন্য বললাম প্যাসেজ সমাধানের প্র্যাকটিস করো, লিটারেচারের পয়েন্ট অফ ভিউ গুলো বললাম। এভাবে যদি তুমি পড়তে থাকো ইংলিশে খারাপ করবে না, চান্স পেতে তোমার ব্যাক পেতে হবে না। প্লাস আমি ইচ্ছে করছি যদি তোমরা চাও, ভালো সংখ্যক মানুষজন চাও, আমি তোমাদের বিগত বছরগুলোর প্রশ্নকে ঘাটাঘাটি করে আমি দশ পনেরোটা ক্লাস নিব, যেগুলো দিয়ে তুমি বুঝবা যে তোমার প্রস্তুতি কেমন আছে এবং জাহাঙ্গীরনগরের প্রশ্নগুলো আসলে কেমন হয়, খুব বেশি কঠিন নাকি সহজ, আর কঠিনগুলো আসলেও তুমি কেমনে সহজে সমাধান করে ফেলতে পারবা, একটা ভালো আইডিয়া পাবা আমার ওই ক্লাসগুলো করলে। যদি তোমরা চাও আমি সেটার অ্যাটেম্প্ট নিব। যদি তুমি আসলে চাও ভাইয়া ক্লাসটাতে রিয়াকশন দিতে হবে, বন্ধুদেরকে শেয়ার দিতে হবে, ভালো সংখ্যক মানুষের রিপ্লাই পেলেই আমি তোমাদের জন্য এই কাজে হাত দিব। শুভকামনা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।